আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, যারাই যেখান থেকে লাইভে যুক্ত হবেন তো তারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। কমেন্ট করবেন, সবাই কমেন্ট করে জানাবেন যে কে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো আজকে জরুরি একটা লাইভ নিয়ে আপনাদের মাঝে, সেটি হচ্ছে এফ এল স্টুডিও সফটওয়্যার নিয়ে অনেকেই জানতে চান। মোবাইল যে ভার্সনটি আছে এফ এল স্টুডিও, এই সফটওয়্যার সম্পর্কে অনেকে জানতে চান, অনেকেই হোয়াটসঅ্যাপে নক করেন, অনেকে কমেন্ট করে জানতে চান। তো এই সব কথা মিলে আপনাদেরকে আমি অনেক আগে থেকেই ভেবেছিলাম যে লাইভের মাধ্যমে এসে আপনাদেরকে জানাবো, সব কথাগুলো আপনাদের অ্যান্সারগুলো আপনাদেরকে দিব।
প্রেমের ভিখারি ইয়া
তো প্রিয় বন্ধুরা,
আমি তোমার প্রেমের ভিখারি।
আরেকটি কথা আপনারা জানাবেন যে আমার লাইভটির যে কথাগুলো, আমার কথাগুলো স্পষ্ট যাচ্ছে কিনা, আপনারা স্পষ্ট শুনছেন কিনা। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন ভালো কাজ শেখার জন্য, মোবাইল দিয়ে গজল এডিটিং শেখার জন্য, তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন।
নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা,
তো প্রিয় বন্ধুরা, যারাই লাইভে যুক্ত হবেন, আবার বলে নিচ্ছি, আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।
নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। প্রেমের
তো আপনারা সকলেই যারা এফ এল স্টুডিও সফটওয়্যার বিষয়ে জানতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। তো দেখতে পাচ্ছি এক ভাই বরাবরের মতো লাইভের সাথে যুক্ত হয়ে গেছেন। তো ভাই কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। জি প্রিয় ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
আচ্ছা, মাসুম ভাই লিখেছেন আসসালামু আলাইকুম।
আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই, কোথা থেকে আপনি লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
আমি তোমার প্রেমের ভিখারি।
তো আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। এই পর্যন্ত তেরো জন আমরা দেখতে পাচ্ছি যে তেরো জন যুক্ত হয়ে গেছেন।
জিনিস তোমার না হইলে তোমার মানুষের নিয়ে হাসবে, তুমি চাও তোমার নিয়ে মানুষ হাসে, তুমি আমি আমি
আচ্ছা আলহামদুলিল্লাহ। মাসুম ভাই লিখছেন কলকাতা থেকে দেখছি, এক মাশাআল্লাহ। আচ্ছা মিঠুন ইসলাম, তো জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন আমাদের। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের যে লাইভটি আমাদের এফ এল স্টুডিও সফটওয়্যার নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এফ এল স্টুডিও সফটওয়্যার নিয়ে কাজ করতেছি অনেকদিন যাবৎ। তো আপনাদের মাঝে অনেকই সাড়া পেয়েছি এফ এল স্টুডিও সফটওয়্যারের যে কাজটি নিয়ে আমি কাজগুলো করি, এই কাজগুলো কেমন হয় তা আপনারা অবশ্যই দেখেন। তো মোবাইল দিয়েও কিন্তু ভাই ভালো মানের কাজ করা যায়, মোবাইল দিয়েও ভালো মানের কাজ করা যায় যদি আপনি ভালোভাবে গাইতে পারেন স্কেল অনুযায়ী এবং সুন্দরভাবে গাইতে পারেন। তাহলে যারা আমাদের লাইভের সাথে যুক্ত হচ্ছেন তারা লাইভে থাকেন, অবশ্যই লাইভে গুরুত্বপূর্ণ কথা বলবো। তো অনেকে যুক্ত হইতেছে, অনেকে আমাদের সাথে যুক্ত হইতেছে, এই জন্য মানে কথাগুলো বলতেছি না, তো কিছু ইনশাল্লাহ বলবো। সবাই বলে যাবেন যে কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন। তো এবার আসি মূল কথা, সেটা হচ্ছে আমরা যারা এফ এল স্টুডিও সফটওয়্যার ব্যবহার করতেছি অথবা করব করব মনে করছি, তো অনেকেই যেটা করি সেটা হচ্ছে আমরা এফ এল স্টুডিও লিখে সার্চ করি প্লে স্টোরে। এফ এল স্টুডিও লিখে সার্চ করার পরে আমাদের কাছে প্লে স্টোরে দুইটা এফ এল স্টুডিও আমাদেরকে দেয়। তো এখানে একটা হচ্ছে এফ এল স্টুডিও মোবাইল লেখা, যেটা এটা হচ্ছে মোবাইল ভার্সন। এটা যদি আপনি ওখান থেকে ডাউনলোড করতে যান তাহলে দেখতে পাবেন ওখানে ডুয়েল কারেন্সির মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড চাইবে, তো এটা দিয়ে আপনি কিনে নিতে পারবেন।
তো ডুয়েল কারেন্সির মাস্টার কার্ড থাকলে আপনি ওটা দিয়ে প্লে স্টোর থেকে কিনে নিতে পারবেন, এছাড়া কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, দ্বিতীয়তে যে অ্যাপটা আমরা প্লে স্টোর থেকে পাই সেটা ইনস্টল করলে কিন্তু মোবাইলে কোনো কাজ হবে না। এরপরে আমরা যদি একটু বলি যে ভাই তাহলে প্লে স্টোর থেকে আমরা কিনবো কী জন্য, আমরা তো এফ এল স্টুডিও সফটওয়্যারটা গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ওয়েবসাইটে গুগলে পেয়ে যাইতেছি। তো গুগল ক্রোম ব্রাউজারে যদি আপনি এটা ডাউনলোড করেন তাহলে দেখা যায় অ্যাপস পাবেন ঠিক, কিন্তু এই যে ফ্রি ভার্সনটা, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে ফ্রি ভার্সনটা আর হচ্ছে কেনা, টাকা দিয়ে কেনা যে ভার্সনটা আছে এটা কিন্তু কোনোদিন এক হবে না ভাই। তাহলে অনেকেই মনে করেন যে ফ্রি ভার্সন পেয়ে বা অনেক খুশি হয়ে যায়, তো পরবর্তীতে দেখে তারা কাজে তাদের সমস্যা ঘটে, যে যখন কাজ করতে যায় তখন আর ভালোভাবে কাজ করতে পারে না। যেমন রেকর্ড দিতে গেলে অনেক সময় রেকর্ডটা হয় না। আবার দেখা যাচ্ছে অনেক সময় যখন আমরা সেভ করি একটা গজল, অনেক কষ্ট করে মানুষ এডিটিং করে, তো এডিটিং করার পর এই সাউন্ড ডিজাইন করার পর যখন এটাকে সেভ করে তখন যদি এটা আপনার ফাইলে না আসে, ফাইলে যদি ইনপুট না হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ইনপুট হলো না, এত কষ্ট করে কাজ করলাম ইনপুট হলো না, তাহলে বিষয়টা কেমন হলো না। তো এটা হয় কোন সময়, যখন গুগল থেকে আমরা ডাউনলোড করি। তো গুগল থেকে ডাউনলোড করলে কিন্তু অনেক সমস্যার মধ্যে আরও পড়তে হয়, যেটা আমরা যেরকম টিউটোরিয়াল দেখায় থাকি, তো এই টিউটোরিয়ালের মধ্যে যে কাজগুলোই আমরা দেখাই এটা কিন্তু ওখানে মানে আমাদের সাথে মেলে না ওই সফটওয়্যারটার সাথে। তো যে কোনো জিনিস একটা ভার্সন আছে, প্রত্যেক সফটওয়্যারের একটা ভার্সন আছে। তো আমরা যে ভার্সনটা ইউজ করি এটা অনেকে না পান না অনেকেই। তো যারা এটা ইউজ করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে যদি আপনারা সফটওয়্যার নিতে চান তাহলে স্বল্প খরচে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন আমার কাছ থেকে। এক্ষেত্রে কোনো কার্ড দরকার হবে না, কোনো কিছু দরকার হবে না। তো প্রিয় বন্ধুরা, আরও অনেকেই অনেকে কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করে অনেক কথা জানতে চেয়েছেন। ইদানিং দেখতেছি অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই অ্যাপসের নাম তো বললেন না। তো দেখা যাচ্ছে এই বিষয়ে একটা আপনাদের কথা জানিয়ে দেই, সেটা হচ্ছে ভাই আমি আমার চ্যানেলে শরীফ এফ এল পনেরো এই চ্যানেলে যত ভিডিওগুলো ছাড়া আছে প্রত্যেক ভিডিও ভিডিও কিন্তু এই মনে করেন আপনার গজল এডিটিং নিয়ে আমি আপনাদের কাছে আপলোড করেছি।
তো এখন বিষয় হচ্ছে, এই যে গজলগুলো আপলোড করলাম, এটা কিন্তু আমি সবগুলো এফ এল স্টুডিও সফটওয়্যার দিয়ে করেছি এবং আপনাদেরকে আপনাদের সাথে এই যে আমি যেভাবে সাউন্ড ডিজাইন করি এগুলোই শেয়ার করেছি আপনাদের সাথে। তো প্রিয় বন্ধুরা, এই যে আমি আপলোড করলাম, এটা কিন্তু আমি একটা অ্যাপস দিয়েই করেছি। তো শুরুতে আমি এফ এল স্টুডিও সফটওয়্যারের কথা শুরুতে যে আমার ভিডিওগুলো আছে এগুলো যদি আপনি দেখেন, শুরুতে আমি এই সফটওয়্যারের নাম পরিচয় সবগুলো দিয়েছি এবং এটা ডিসক্রিপশন বক্সে অথবা আপনার ইতে দেওয়া থাকে, আপনার লোগো দেওয়া থাকে এরকম, যার কারণে মানে এটার নাম আর বলা হয় না, প্রত্যেক ভিডিওতেই বলা হয় না। এটা শুনতে শুনতে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা শুনতে শুনতে এক পর্যায়ে দেখা যাচ্ছে তাদের বিরক্ত বোধ হয়ে যায় যে বারবার অ্যাপসের নাম বলা না বলা লাগে নাকি। তো যারা এরকম মনে করতেছে যে বারবার বলা লাগে কিনা, তো তাদের কাছে যে বারবার শুনে দেখে, আর যারা না শুনছে প্রথমে আমার ভিডিওটা তাদের সামনে গেছে, তারা প্রথমে এই ভিডিওটা দেখছে, তাদের কাছে কিন্তু মানে ই হয়ে দাঁড়াইছে যে প্রথম যাদের কাছে ভিডিওটা গেছে তারা যদি অ্যাপসের নামটা পেয়ে যায় তখন দেখবেন যে যাক ভালো যে অ্যাপসের নামটা বলে দিচ্ছেন, এরকম একটা তাদের কাছে মনে হয়। এই জন্য প্রত্যেকবারই আমি প্রতিবারই আমি অ্যাপসের নাম বলি না। আমি শুরুতে অনেকবার অনেক কটা ভিডিওতে বলে দিয়েছি, এই জন্য কিন্তু আমি অ্যাপসের নাম বলি না। তো আশা করি বুঝতে পারছেন। তো আরেকটি কথা, সেটি হচ্ছে বেশি সময় লাইভ করবো না, যারা এই লাইভটি দেখতেছেন ধৈর্য সহকারে একটু দেখেন। আরেকটি কথা সেটি হচ্ছে, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ভাই আপনি কি মোবাইল দিয়ে এডিটিং করেন নাকি পিসি দিয়ে এডিটিং করেন? তো ভাই আমি তো বেশিরভাগ সময় টাইটেল দিয়ে দেই যে মোবাইল দিয়ে গজল এডিটিং, এরকম কিছু একটা দিয়ে দেই। তো এখানে আর প্রশ্ন করার মানে কোনো মানে হয় না। তো তারপরেও যারা প্রশ্ন করেন তাদের ক্ষেত্রে এখনও বলে দিচ্ছি যে আমি এতদিন পর্যন্ত যত কাজ করেছি সবগুলো আমি মোবাইল দিয়ে করেছি। শুধু কয়েকটা গজল আছে যেগুলো আমার স্টুডিওতে করা, স্টুডিওতে আমি করেছি এবং শুটিং আউটডোর দেখছেন, ইনডোরও দেখছেন, তো এগুলো আমি এতেই মানে পিসি দিয়েই করা হয়েছে। আর বাকি যে কাজগুলো আপনাদেরকে দেখাইছি এই কাজগুলো সম্পূর্ণ মোবাইল দিয়েই আপনাদেরকে শিখাই, আপনাদের সাথে শেয়ার করতেছি, করতেছি। আর যারা অনেকের সময় দেখা যাচ্ছে আমরা পাট পাট করে যে ভিডিওগুলো দেই, পর্ব করে ভিডিওগুলো দেই, তো এই ভিডিওগুলো অনেকেই বোঝেন না। তো যারা না বোঝেন তাদের ক্ষেত্রে একেবারেই সহজ করে আমি আপনাদেরকে বলতেছি <clears throat> যে আপনারা আপনারা কি করবেন, একেবারে যে পাট পাট দিতেছি এগুলো না বুঝলে আপনারা কোর্স করতে পারেন আমার কাছে।
স্বল্প খরচে একটা কোর্স করবেন। কারণ কোর্স করাইলে ভাই অনেক এখানে সময় দিতে হয়। কোর্স করাইলে এখানে কোর্সের যে খরচটা, এটা আমি এখানে বলবো না। আপনারা যারা কোর্স করতে চান, প্রফেশনাল মোবাইল দিয়ে কাজ করতে চান, সবাই চায় যে আমি মোবাইল দিয়ে ভালো মানের কাজ করি, কারণ স্টুডিওতে সবার যাওয়ার সুযোগ হয় না, স্টুডিওতে সবাই যাইতে পারেও না। তো এই জন্য <clears throat> যারা মোবাইল দিয়ে ভালো কাজ করতে যাচ্ছেন, মোবাইল দিয়ে ভালো মানের এডিটিং শিখতে যাচ্ছেন, গজল, কোরআন তেলাওয়াত হোক, তো তারা কিন্তু এই সফটওয়্যার দিয়ে এডিটিং করতে পারেন সুন্দর করে। তো যদি আপনি ইউটিউব থেকে দেখতে পারেন, শিখতে পারেন, তাহলে তো আপনার কোনো সমস্যা নেই। আর যদি না শিখতে পারেন, যদি চাচ্ছেন যে আরও কোয়ালিটিমূলক আরও ভালোভাবে আমি কাজ করি, যেমন আমি কিন্তু সময় পাই না, আমি একটু ব্যস্ততার মাঝে থাকি, এই কারণে আমি সময় পাই না, যার কারণে অন্যায় অন্যথায় আমি আরও ভালোভাবে আপনাদেরকে এডিটিং করে উপস্থাপনা করতে পারতাম, কিন্তু সময় না হওয়ার কারণে আপনাদেরকে যতটুকু সময় হয় পারি ততটুকু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো প্রিয় বন্ধুরা, এখন বিষয় হলো যারা কোর্স করবেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা ভিডিও দেখেন, প্রতিনিয়ত ভিডিও দেখেন যারা, তো তারা দেখেন আর দেখতে থাকেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছুই আপনার মানে শেখা হয়ে যাবে। ইউটিউব থেকে অনেক কিছু শেখা যায়। তো প্রিয় বন্ধুরা, আজকে বেশি বড় লাইভ করব না, যেহেতু রাত তো অনেক হয়ে গেছে। তো আজকে আমার উদ্দেশ্য ছিল কিছু আপনাদেরকে কথা জানানো, জরুরি লাইভ। তো এখন বিষয় হচ্ছে, ও আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা অনেকে জানতে চাইছেন, ভাই আপনি মোবাইলে যে রেকর্ড করেন, গজল এডিটিং করেন, এগুলো কি কোনো মাইক্রোফোন দ্বারা ইউজ করেন, মাইক্রোফোন দিয়ে করেন কিনা ভালো মানের? তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য বলি, আমি আরও অনেক ভিডিওতে আমি বলছি, বাট এরপর অনেকে আমাকে জিজ্ঞেস করে, আমাকে বিশেষ করে হোয়াটসঅ্যাপে অনেকে নক করে, নক করে জিজ্ঞেস করে, ভাই আপনি কি দিয়ে মাইক্রোফোন, মানে কি মাইক্রোফোন ইউজ করেন? তো আমি বলবো ভাই, আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি জাস্ট আমার যে মোবাইলে মাইক্রোফোন আছে এটা দিয়ে আমি এডিটিং করি, এটা দিয়ে আমি রেকর্ড নিই। এখন আপনারা বলতে পারেন যে আপনার কাছে তো মাইক্রোফোন আছে, মাইক্রোফোন আছে, কিন্তু আমি যখন মাইক্রোফোন ইউজ করি তো মাইক্রোফোনের যে একটা সাউন্ড আমার মোবাইল দিয়ে ইনপুট করে, তো এটা আমার কাছে ভালো লাগে না। তো আপনারা ইউজ করে দেখতে পারেন যে আপনাদের মানে মাইক্রোফোনের সাউন্ডটা আপনাদের কাছে কেমন লাগে, তো আপনারা ইউজ করতে পারেন। এক্ষেত্রে অনেকেই ভালো মাইক্রোফোন আছে, তারা ইউজ করে। তো আমি মাইক্রোফোন ইউজ করি না, আমি মোবাইলের যেই মাইক্রোফোন আছে সেটা দিয়ে ইউজ করি, আমার কাছে ভালো লাগে মোবাইলের মাইক্রোফোন দেওয়া, মানে অডিও এডিটিং করতে। তো আপনারাও ওখানে দেখবেন, আপনারাও মানে ইনপুট করে মাইক্রোফোন দিয়ে করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এখন কথা হচ্ছে, অনেকেই ফোন দিয়ে আমাকে অথবা অনেকেই হোয়াটসঅ্যাপে নক করে আমাকে বলেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। কথাগুলো ক্লিয়ার আসছে কিনা একটু জানাবেন। পাঁচজন এখনো আমাদের সাথে যুক্ত আছেন। তো যারাই গ্রুপে মানে যারাই এই ইতে যুক্ত হয়েছেন লাইভে, তারা কিন্তু জানার জন্য বা জরুরি লাইভ কিসের জন্য লাইভটা, তারা অবশ্যই কিন্তু ঢুকেছেন। তো ঢুকে যদি বের হয়ে যান তাহলে কিন্তু আপনি কিছু জানতে পারবেন না। তো যদি আপনাদের কিছু জানার থাকে বা কিছু বলার থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই বলতে পারেন। অনেকেই তো যুক্ত হয়েছিলেন লাইভে, তো অনেকেই পরিচয়টা দিলেন না। আমি জানতে চাইছিলাম যে আমার ভিডিওগুলো কারা কোথা থেকে দেখতেছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে যুক্ত হচ্ছেন, তো যুক্ত হন। এই ফাঁকে আমি ছোট্ট করে একটু আপনাদেরকে গজল শুনিয়ে দিই। আপনারা যুক্ত যুক্ত হন এবং আপনাদের পরিচয়গুলো এখানে কমেন্টের মাধ্যমে বলুন। আচ্ছা, এক ভাই লিখেছেন শেখ জামান, আসসালামু আলাইকুম, আপনি কি করেন, কি বলতে চাইলেন বুঝলাম না। ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন জানাবেন। তো ভাই, আপনার কাছে হয়তো বা লাইভের ভিডিওটা মনে হয় প্রথম গেছে আপনার কাছে, এরকম হবে বিষয়টা। আমি বলি, আমি মোবাইল দিয়ে যারা এফ এল স্টুডিও সফটওয়্যার বিষয়ে কাজ শিখতে চায় তাদেরকে আমি কাজ শিখাই, ইউটিউবে এইটা নিয়ে টিউটোরিয়াল করি। অনেকেই এই বিষয়টা কিন্তু আমি একসময় খুঁজতাম, অনেক খুঁজতাম যে এফ এল স্টুডিও, এটা তো আমি বেশ কিছুদিন ধরে মানে অতটা আগে আমার এতটা ধারণা ছিল না এটার বিষয়। তো পরবর্তীতে আমি এগুলোর কাজ করতে করতে একসময় আমার ধারণা অনেকটা চলে আসছে এবং বুঝতে পারছি যে এটা দিয়ে ভালো মানে কাজ করা যায়, এবং আমি অনেক স্টুডিওতে কাজও করছি। এখন বিষয় হচ্ছে, আমি বলতে চাচ্ছি যে এফ এল স্টুডিও নিয়ে যেটা নিয়ে আমি কাজ করতেছি, মানে মোবাইল দিয়ে ভালো মানের এডিটিংয়ের যে কাজগুলো করা যায় সেই সবটা নিয়ে আমি কথা বলতেছি ভাই।
তো প্রিয় ভাই, অনেকে যুক্ত হইতেছেন, যুক্ত হন। তো প্রিয় ভাই, আশা করি বুঝতে পারছেন আমি মোবাইল নিয়ে মোবাইল দিয়ে গজল এডিটিংয়ের কাজ শেখাই। তো সেটার বিষয়ে আমি কথা বলার জন্য অনেকেই কমেন্ট করে বা কমেন্টের উত্তরে অত কিছু মানে বোঝানো যায় না, বলা যায় না, যার কারণে লাইভে আসা। যে সফটওয়্যার কীভাবে অনেকে ডাউনলোড করবে এগুলো জান জানতে চায়, অনেকেই অনেক বিষয় জানতে চায় যেগুলো মানে আসলে সবগুলোই কমেন্টে উত্তর দেওয়া যায় না, তো এই কারণে লাইভে আসা। তো প্রিয় ভাই, সবাই একটু জানাবেন কি কোথা থেকে দেখছেন। লাইভটা বেশিক্ষণ করব না, শেষ করে দিব, অনেক গরমও পড়ছে। শুধু আপনাদের অবগতের জন্য, আপনাদেরকে এফএল স্টুডিওর বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্য, কিভাবে আপনারা গজল এডিটিং সুন্দর করা যায়, কি সফটওয়্যার দিয়ে আপনারা ই করতে পারেন, এই জন্যই শুধু লাইভে আসা। অনেক ভাই আছেন যারা এফএল স্টুডিওর জন্য নক দেন, তো তারা মনে করেন যে প্রতারণা করব তাদের সাথে, এরকম কিছু, যে তাদেরকে অ্যাপস দিব কি দিব না, এরকম একটা ই আছে। তো এটা নির্দ্বিধায় আপনি আমাকে নক দিতে পারেন এবং আমার থেকে আমি যেভাবে বলে দিই হোয়াটসঅ্যাপে যে অ্যাপসটা কীভাবে নেবেন, এভাবে আপনি অ্যাপস নিতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। কারণ এখানে তো আমি আপনাদেরকে মাঝে মধ্যে লাইভ করি এবং আমার আগেও পূর্বেও ইতিপূর্বেও লাইভ করেছি, আপনারা দেখছেন, আমার ফেস দেখছেন, এরপরে আমার ভিডিওতে দেখছেন, আমার ভয়েস দেখছেন। তো এরপরে এখানে আমি দুই নম্বরই করার মতো কোনো ই হয় না আমার।
তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যে যেটা বলতে চাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। কারণ আমি যখন এই চ্যানেল খুলেছি সবাই আমাকে ভালো সাপোর্ট করছেন, আশা করি করে যাবেন ভালো সাপোর্ট যতদিন পর্যন্ত আপনাদেরকে শিখাইতে পারি। আমি আসলে সিরিয়াল মোতাবেক ভিডিও দেই, এটা দেখে যদি আপনারা তো আলহামদুলিল্লাহ। আর অনেকেই আছেন যারা বুঝেন না বা শিখতে পারেন না, তারা কোর্সে যুক্ত হতে পারেন, কোর্স করতে পারেন। তো এখন কোর্সের বিষয়টা আপনাদেরকে বলে আমি লাইভটা শেষ করব। আমি যেভাবে কোর্স করাই সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কাছে যারাই কোর্স করছেন বা কোর্স করেন, সেটা হচ্ছে যে কোর্সে আপনারা যুক্ত হওয়ার পরে হোয়াটসঅ্যাপে আমি যেভাবে কোর্স করাই, আমি কিন্তু একটা গ্রুপ বানায় কোর্স করাইতে পারতাম, কিন্তু এইভাবে করাই না, কারণ অনেকেই অনেকেই বুঝতে সমস্যা হয়, কারণ সবার বুঝ শক্তি এক না। তো যার কারণে আমি হোয়াটসঅ্যাপে কোর্সগুলো এককভাবে করাই। আর আমার কোর্সের সিস্টেম হচ্ছে একটা, যে অনেকেই কোর্স করায় যারা কি করে যে দশটা অথবা পাঁচটা ভিডিও বানায়া, এরপরে বা এর চাইতে বেশি হতে পারে দশ বারোটা ভিডিও বানায়া আপনাদেরকে দিবে, বলবে যেখান থেকে শিখে নেন। আমি আসলে এইভাবে করি না। আমার কোর্সের যেই নিয়মটা সেটা আপনাদেরকে বলছি। আমি এককভাবে কোর্স করাই। এই কোর্সটা হচ্ছে আপনাদেরকে যেভাবে করায় থাকি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে যে স্ক্রিন শেয়ার আছে, স্ক্রিন শেয়ার করে আমার এখান থেকে আমি স্ক্রিন শেয়ার করে একেবারে অ্যাপসের শুরু থেকে শেষ পর্যন্ত একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিই যে আপনি একটা সাউন্ড ডিজাইনের বিষয় হচ্ছে কি, আমি দেখাই দিলাম যে এখানে ইকো আছে, এখানে রিভার্ব আছে, এখানে হামিং দেবেন, এটা করবেন, এটা। তো এগুলো দেখানোর পরে আপনি একটা গজল রেকর্ড নেওয়ার পরে এরপর দায়িত্ব কিন্তু আমার নাই। এরপর হলো আপনার শিখতে হবে যে আপনি কিভাবে এটাকে মানে সাউন্ড ডিজাইন করবেন, আপনার কানে শুনবেন আর আপনি সাউন্ড ডিজাইন করবেন, এরপর দায়িত্ব হলো আপনার। তো যাই হোক, আমি বোঝাইতে চাইছি এটা যে আমি ইউটিউবের মতো দশটা পাঁচটা ভিডিও দিয়ে বলি না যে এখান থেকে কোর্স শিখে নেন, এটা আমার কোর্স, এটা না। আমি এককভাবে যেভাবে কোর্স করাই সেটা হচ্ছে স্ক্রিন শেয়ার করে একেবারে ভিডিও কল, ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার করে, এখানে কোনো প্রতারণার কিছু নাই। এখানে আবার অনেকে জিজ্ঞেস করেন যে আপনি কয়দিন কোর্স লাগবে আপনার কোর্স করাইতে। তো বিষয় হচ্ছে কয়দিন না, বিষয় হচ্ছে আপনি শিখতে যতদিন লাগে আর কি।
তো আশা করি যাদেরকে আমি কোর্স করাইছি তারা এক সপ্তাহের মধ্যে কোর্সটা করে নিছে, কারণ মোবাইলে তো মোবাইলে এতগুলো ফিউচার নেই, এতগুলো মানে প্লাগ ইন নেই। মোবাইলে বাস কম কাজের মাধ্যমে একটা সুন্দর কোরআন তেলাওয়াত হোক, গজল হোক, এগুলো করা যায়। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আপনারা অনেক কথাই বুঝতে পারছেন। তো পরবর্তী একটা লাইভ আপনাদের সাথে দেখা দেখা হবে। তো আজকে অনেক কথাই জানতে পারছেন। তো যদি আপনাদের কি জানার ইচ্ছা বা আপনাদের কি জানার বাকি থাকে সেটা আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তো আপনারা ওখান থেকে নাম্বার কানেক্ট করে তারপরে অথবা ভিডিওর যে স্ক্রিন, স্ক্রিনের পরও অনেক আমি নাম্বার দিয়ে রাখছি। যোগাযোগ করতে মনে চায় যে আমার এটা দরকার বা আমি এটা করব, মোবাইল দিয়ে ভালো মানের কাজ করতে চাই, ভালো মানের গজল এডিটিং করতে চাই, তাহলে আপনারা নক দিতে পারেন আমাকে। তো নক দিয়ে বিস্তারিত ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে বলে দিব। এখানে আমার যতটুকু জানানোর ইচ্ছা ছিল আপনাদেরকে ততটুকু আমি জানাইছি। তো দেখা হবে পরবর্তী কোনো একটা লাইভ অথবা ভিডিও নিয়ে। তো আশা করছি কালকে একটা ভিডিও আসবে, কালকে মাগরিবের পরে। আমি বেশিরভাগ সময় মাগরিবের পরে ভিডিও আপলোড করি। তো মাগরিবের পর একটা ভিডিও আসবে, খুবই চমৎকার একটা ভিডিও। তো যারা লাইভে দেখতেছেন অথবা দেখবেন, তো তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ ওই গজলটা এখনও ইউটিউবে মানে কেউ আপলোড করেনি, আমার নিজেরই ওটা। তো ওই গজলটা আমি স্টুডিও থেকে করেও আপলোড করছি, ইনডোর আপলোড করছি, আবার মানে আমি মোবাইল দিয়েও মানে এডিটিং করছি। তো আপনারা এটাও দেখবেন এবং ভিতরে যে এটা আপলোড করছি, স্টুডিও থেকে যেটা করছি এটা আপলোড করছি, ওটা আপনারা দেখবেন। এক টুকরো জান্নাত মায়ের একটা গজল ছাড়ছি, ওটা দিয়ে কালকে টিউটোরিয়াল করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখবেন। তো দেখা হবে পর তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।